নবীর মসজিদ, আরবিতে বলা হয় মসজিদে নববী। বর্তমান সৌদি আরবের মদিনায় অবস্থিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে তৈরি এই মসজিদটির সাথে সারা বিশ্বের মুসলমানদের শ্রদ্ধা ও আবেগ মিশে আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা সংযুক্ত এই মসজিদ থেকে খোলাফায়ে রাশিদিন অর্ধেক পৃথিবী শাসন করেছে। আজকে আমরা মসজিদে নববী সম্পর্কে জানব এবং মসজিদের নববীর সৌন্দর্য উপভোগ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি অত্যন্ত সুন্দর একটি ইসলামিক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি দেখে ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন। 622 খ্রিস্টাব্দে 23শে সেপ্টেম্বর সোমবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন 14 বছর হলো। কিন্তু মক্কাবাসীর কাছে অবর্ণনীয় অত্যাচারে জর্জরিত হয়ে আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করলেন। 8 দিন ব্যাপী কষ্টমুখর পথ পেরিয়ে তৎকালীন ইয়াসরিব শহরের উপকণ্ঠে কোবা নামক স্থানে পৌঁছালেন। নবীজি পরবর্তীতে ইয়াসরিব শহরকে নাম পরিবর্তন করে নাম রাখেন মদিনা। তার সাথে ছিলেন তার বিশ্বস্ত সহচর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদরে সম্ভাষণ জানালেন মদিনাবাসী। সেই সময়ে মদিনায় মসজিদ ছিল না নামাজ আদায়ের জন্য। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক করলেন, তার ওট যেখানে গিয়ে থেমে গিয়েছিল সেখানে তিনি একটি মসজিদ নির্মাণ করবেন। এই জমির মালিক ছিল দুজন এতিম বালক। এই বালক দুটির নাম ছিল শাহন ও সহেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালকদ্বয়কে ডেকে পাঠালেন এবং জায়গাটি মসজিদ নির্মাণের জন্য ক্রয় করে নেওয়ার আগ্রহ প্রকাশ করলেন। শাহন ও সহেন ইচ্ছা পরিবর্তিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, সামান্য জায়গার জন্য কোনো মূল্যের প্রয়োজন নেই।
আমরা এটি আল্লাহর ঘরের জন্য দান করে দিলাম। কিন্তু তারা পরিণত বয়সে না হওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই দান কবুল করলেন না। তিনি বললেন, না, তা হয় না, তোমরা অপ্রাপ্ত বয়সের এবং এতিম, তোমাদের এই জমি বিনামূল্যে নেওয়া যাবে না। পরিশেষে জমির দাম নির্ধারণ করা হলো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমির নির্ধারিত মূল্য 10 দিরহাম এতিম বালকদের পরিশোধ করে দেওয়া হয়। অতঃপর মসজিদ নির্মাণের কাজ শুরু হলো। প্রথমে মসজিদের চারপাশে 3 হাত মাটি খনন করে পাথর ও চুন দিয়ে ভিত্তি গাঁথা হয়। সর্বপ্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে পাথর দ্বারা ভিত্তি স্থাপন করেন আর মসজিদটির নাম দেয় মদিনা মসজিদ, যা মসজিদে নববী বা মদিনা মনোয়ারা মসজিদ নামেই পরিচিত। প্রথম নির্মিত মদিনা মসজিদের প্রাথমিক আয়তন ছিল 100 হাত বা 56 গজ। প্রথম পর্যায়ে এটি রৌদ্রে শুকানো ইট দিয়ে নির্মাণ শুরু হয়। আল খাবখাবা উপত্যকা থেকে আনা কাদা সিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়। তখন মদিনা মসজিদে দেওয়াল ছিল 7 হাত উঁচু। এই ছাদকে শক্তিশালী ও মজবুত করার জন্য 36টি খেজুর গাছকে স্তম্ভ হিসাবে ব্যবহার করা হয়েছিল। এই মদিনা মসজিদের ছাদ নির্মাণ হয়েছিল খেজুর পাতা দিয়ে। দীর্ঘ 7 মাস ধরে এই মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়। নির্মাণ কাজ শেষ হলে এটি কেবল নামাজ পড়ার কাজেই সীমাবদ্ধ রইল না, বরং পরিণত হলো কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রাণকেন্দ্র। এটি ছিল নবগঠিত ইসলামী রাষ্ট্রের প্রধান পার্লামেন্ট বা বিচারালয়, পরিণত হলো ইসলামী শিক্ষা কেন্দ্র, যেখান থেকে শিক্ষা গ্রহণ করে সাহাবীগণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলাম ছড়িয়ে দেন।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে শুরু করে ধারাবাহিকভাবে এই মসজিদের সংস্কার সম্প্রসারণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালামু আলাইকুম আল্লাহ,
বিভিন্ন সময়ে বিভিন্ন ইসলামের শাসক এর স্থান পরিবর্তন ও সংস্কার করেছেন এর সৌন্দর্য বৃদ্ধি। ওসমানী শাসকরা যখন আরব উপদ্বীপে বিদ্যুৎ সরবরাহ শুরু করেন, তারা তাদের রাজকীয় প্রাসাদে বিদ্যুৎ দেওয়ার পূর্বে এই মসজিদটি বিদ্যুৎ আগে সরবরাহ করে। 1994 সালে তৎকালীন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ মসজিদটির অনেক উন্নয়ন সাধন করেন। আগের মসজিদটি আয়তনের তুলনায় এর আয়তন বৃদ্ধি করেন 9 গুণ। মসজিদের ছাদ এমনভাবে বানানো হয় যেন প্রয়োজন পড়লে দুই তালা বানানো সম্ভব হয়। মূল গ্রাউন্ড ফ্লোরের আয়তন 82,000 বর্গমিটার এবং মসজিদের চারপাশে 2,35,000 বর্গমিটার জুড়ে খোলা চত্বরে বসানো হয় সাদা শীতল মার্বেল পাথর। এর ফলে মসজিদের ভিতরে 2,68,000 মুসল্লি এবং মসজিদের বাহিরের চত্বরে 4,30,000 মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারেন। বর্তমানে 25 বিলিয়ন ডলারের আরেকটি সংস্কারের কাজ চলছে। এটি 2040 সাল নাগাদ শেষ হবে। এটি শেষ হলে প্রায় 40 লক্ষ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। মসজিদের নববীর পূর্ব প্রান্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। অনেকে মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মসজিদের মধ্যেই হয়েছিল, কিন্তু না, ওনাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গ্রহে কবরস্থ করা হলো। পরবর্তীতে মসজিদ সংস্কার করতে তার রওজা মসজিদের অন্তর্ভুক্ত করা হলো এবং ওনার দুই পাশে ইসলামের দুই খলিফা, একজন ওনার বিশ্বস্ত সহচর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং অন্যজন হল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ও মিম্বারের মধ্যবর্তী জায়গাকে বলা হয় রিয়াদুল জান্নাত। এটি দুনিয়ার বেহেশত বলা হয়। এই স্থানটি অনেক মর্যাদাপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জায়গা দুনিয়ার জান্নাত। এই জায়গার মর্যাদা বলে শেষ করার মতো না। এটি অনেক গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি জায়গা। রোজ কেয়ামতের দিন নবীজির মিম্বার হাউজে কাউসারের উপর স্থাপন করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এত মিনার ছিল না, তখন 36টি খেজুর কাণ্ডের খুঁটি ছিল। পরবর্তীতে মসজিদ প্রশস্ত হওয়ার পরে খুঁটির সংখ্যা বাড়তে থাকে। এখন প্রায় 5 শতাধিক খুঁটি আছে। মসজিদে নববী বা এটি এমন এক মসজিদ যেখানে সকল মুসলিম নরনারীর একটি স্বপ্নের জায়গা, এখানে এক রাকাত নামাজ পড়ার জন্য। আর নিবিষ্ট মনে এ মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যাবে। এই মসজিদটির সৌন্দর্য বর্ণনা করার মতো ক্ষমতা বোধ হয় আমার নেই। মসজিদটি অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণ একটি জায়গা, যেখানে গেলে আপনার মন হয়ে যাবে ঠান্ডা এবং শীতল। এই মসজিদটির সকল কিছু বর্ণনা করার মতো ক্ষমতা আমার নেই, অত কিছু জানা নেই। যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি যে জায়গাটিতে আছি সে জায়গাটি হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। এই মসজিদটি বিশাল একটি মসজিদ, এত সুন্দর, এত পরিষ্কার পরিপাটি একটি মসজিদ আমার জীবনে প্রথম দেখা। আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো স্থানে এমন সুন্দর নিদর্শন আছে বলে। এত সুন্দর একটি জায়গা, মন ভরে যাওয়ার মতো, শান্তি লাগার মতো। এই মসজিদের কারুকাজগুলো এত সুন্দর, এত নিখুঁতভাবে করা, মন জুড়ানো মতো। হাজার হাজার মুসলিম নারীরা এখানে নামাজ আদায় করছে এবং নবীজির রওজা মোবারকের ধারে গিয়ে নামাজ পড়ার প্রবল ইচ্ছা সকলের।
এবং এই মসজিদে নববী বা মদিনা শরীফের পাশে আছে জান্নাতুল বাকিয়া। সেখানে শুয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরম আদরের কন্যা আমাদের মা ফাতেমা। তিনি হচ্ছেন আমাদের মহিলাদের জান্নাতের সর্দার। এখানে মা বোনেরা নামাজ পড়ছে এবং সবাই জোহরের নামাজের প্রস্তুতি নিচ্ছে। আমরা ওখানে থাকা অবস্থায় জোহরের নামাজের আজান দিয়ে দিয়েছি। এখন ওখান থেকে জোহরের জামায়াতে জোহরের নামাজ আদায় করার পর আমরা সবাই একসাথে বের হয়েছি। যারা আমার আগের ভিডিওটি দেখেছে তারা অবশ্যই দেখেছে জোহরের নামাজ পড়ার পরে সবাই কিভাবে দলে দলে বের হয়েছে। যারা আমার আগের ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই অবশ্যই আগের ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা বুঝতে পারবেন মদিনা থেকে জোহরের নামাজ পড়ার পর কীভাবে মানুষ দলে দলে বের হয় আর কত মানুষ মদিনাতে নামাজ পড়ার জন্য আসে। এটি এমন একটি মসজিদ যে মসজিদে আসা সকলের জন্য স্বপ্নস্বরূপ। আল্লাহ পাক সকলের মনে আশা পূর্ণ করুক, যেন সকলে আসতে পারে এবং এসে এখানে নিবিষ্ট মনে নামাজ আদায় করতে পারে এবং ইসলামের সকল নিদর্শনগুলো দেখে যেতে পারে। বিশেষ করে ছেলেরা আসলে ঘুরে ফিরে দেখতে পারে, যাদের চেনা তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।